একদিন পরোটা বানিয়ে মাসের পর মাস সংরক্ষণ করতে চাইলে আজকের ভিডিওটা অনেক কাজে দেবে। আপনি যদি একদিন পরোটা বানিয়ে এভাবে করে ডিপ ফ্রিজে রেখে দেন একসাথে করে, শুধু যখন দরকার একটু ভেজে দিলে হয়ে যাবে। আমি এখানে নিয়েছি 1 কেজির মতো ময়দা। ময়দার পরিবর্তে আটা নিয়েও পরোটাটা বানাতে পারবেন। 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো পাউডার সুগার, 1/4 কাপ দিয়েছি ঘি। ঘিয়ের পরিবর্তে এখানে তেল দিতে পারেন, আর গুঁড়া করা চিনিটা না থাকলে এখানে আস্ত চিনিও দিয়ে দিতে পারেন। এখন ভালো করে হাত দিয়ে প্রথমে মাখিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ কুসুম গরম তরল দুধ। আপনি এখানে তরল দুধের পরিবর্তে পানি দিয়েও গোলাটা বানাতে পারবেন, তবে অল্প একটু চিনি আর তরল দুধে কিন্তু পরোটার টেস্ট অন্যরকম হবে। আর সেই সাথে আমি এখানে অল্প একটু চিনিও দিয়েছিলাম। মেখে এই ডোটাকে রেস্টে দিয়ে দিচ্ছি প্রায় 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর পরোটার ডোটা অনেক সফট হয়েছে। যে কয়টা পরোটা তৈরি করবো ওরকম করে ভাগ করে নিচ্ছি। পরোটা বানানোর জন্য বোর্ডে অল্প একটু ঘি লাগিয়ে নিয়েছি আর এভাবে করে বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। আর যদি আপনি পরোটা মোটা রাখতে চান ওই ক্ষেত্রে মোটা করে বেলতে পারেন। এখানে কোনো রকম শুকনো আটা দিয়ে না বেলে আপনি এটা ঘি দিয়ে বা তেল দিয়ে বেলে নিতে পারেন। এখন শুধু এপাশ ওপাশ করে হালকা একটু সেঁকে নেব। এখন হচ্ছে পরোটাগুলো এরকম হালকা করে সেঁকা হয়ে গেছে। এই পর্যায়ে যখন ঠান্ডা হয়ে যাবে আপনি যে কোনো পলিতে পেঁচিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন 2 থেকে 3 মাসের জন্য। 2-3 মাস এই পরোটাটা এমনিতেও ভালো থাকবে। যখন দরকার শুধু ভেজে নিলে হয়ে যাবে। এখন চলুন পরোটাগুলো এরকম করে র্যাপিং পেপারে মুড়িয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। যে কোনো কাগজ দিয়ে আপনি এটা মুড়িয়ে রাখতে পারবেন, আর একসাথে অনেকগুলো থাকবে। প্রতিটা পরোটার পরতের মাঝে আপনাকে কাগজ পেঁচাতে হবে না। তো এভাবে করে মুড়িয়ে পরোটাটা আমি 12 ঘন্টার মতো ফ্রিজে রেখে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু এখন পুরোপুরি বরফ হয়ে গেছে। এই রেসিপিতে আমি সব সময় বাসায় পরোটা সংরক্ষণ করে থাকি। অনেক সময় ব্যস্ত থাকি, সকালের নাস্তার জন্য আমার কাছে এর চাইতে ভালো অপশন আর হয় না। তো এখন হচ্ছে খুলে নিচ্ছি। এই পর্যায়ে প্রতিটা পরোটা কিন্তু এরকম করে খুলে আসবে। একটু হালকা করে খোঁচা দিলে দেখা যাবে যে এটা খুলতে শুরু করেছে। ডিপ ফ্রিজ থেকে নামানোর পর এটা সাথে সাথে আপনি কোনো তাওয়াতে দিয়ে সেঁকে নিতে পারেন। ঠিক এই পর্যায়ে হচ্ছে আমি একটা পরোটা আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। ডিপ থেকে বের করা পরোটাটা আমি সাথে সাথে প্যানে দিয়ে দিলাম। তারপর এপাশ ওপাশ করে ছেঁকে সাইডে অল্প একটু ঘি দিয়ে দিলাম, আর পরোটাটা এখন ফুলতে শুরু করেছে।
এপাশ ওপাশ করে উল্টে নিচ্ছি। আর এই পরোটাটা খেতে যে কতটা টেস্টি হয় আপনি এটা না বানালে বুঝবেন না। অল্প একটু চিনি আর সাথে একটু তরল দুধ অ্যাড করার কারণে পরোটার স্বাদ অন্য যে কোনো পরোটা থেকে আলাদা। এইভাবে করে পরোটা সংরক্ষণ করে সকালের নাস্তা ঝটপট বানাতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিও সবার কাজে আসবে। ডিপ থেকে বের করা এই পরোটা আপনি চাইলে টিফিনের জন্য ঝটপট রেডি করে দিতে পারেন। যারা এতক্ষণ সাথে ছিলেন, আজকের রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন প্রতিনিয়ত নতুন রেসিপির জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।